এই ঘটনাটি সে সময়ের যখন মুসলমানদের সংখ্যা ছিল মাত্র 48 জন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে তাদের সবার থাকার জায়গা হচ্ছিল না। এ সময় হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবলেন, এখন সময় হয়েছে প্রকাশ্যে সত্য ধর্ম প্রচার করার জন্য। তিনি বারবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাইতুল্লাহ গিয়ে প্রকাশ্যে ইসলাম প্রচারের অনুরোধ করতে লাগলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে Abu bokor, আমাদের সংখ্যা এখনও কম। কিন্তু এরপরেও হযরত আবু বকর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বারবার জোরাজুরি করতে লাগলেন। শেষ পর্যন্ত আল্লাহর রাসূল সব মুসলমানদেরকে নিয়ে বাইরে বেরিয়ে এলেন। মুসলমানরা নিজেদের গোত্রের লোকদের সঙ্গে নিয়ে মসজিদে প্রবেশ করলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের উপস্থিতিতে ভাষণের উদ্দেশ্যে দাঁড়ালেন। অথচ এ সময় মুশরিকদের অবস্থা ছিল রেগে ফেটে পড়ার মতো। একসময় তারা হযরত আবু বকর ও সব মুসলমানদের উপরে ঝাঁপিয়ে পড়ল, নির্দোষ মানুষগুলাকে বর্বরের মতো আঘাত করতে লাগল। মুশরিকদের রাগের উৎস ছিল আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাই তাকে এমনভাবে মারল যেন তাকে চেনা দায় কষ্ট হয়ে গেল। তার গোত্র বনু তামিমের লোকেরা এসে তাকে ক্ষতবিক্ষত অবস্থায় উদ্ধার করল এবং তারা বললেন, যদি আবু বকর মারা যায় তাহলে আমরা উতবা ইবনে রবিয়াকেও মেরে ফেলব। এই ঘোষণা শেষে তারা যখন ফিরে এলো, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বেহুশ ছিলেন, সন্ধ্যা পর্যন্ত বেহুশ রইলেন। তার যখন হুঁশ ফিরল, প্রথমেই তিনি জানতে চাইলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন আছেন। তার গোত্রের লোকেরা তার এ প্রশ্ন শুনে রেগে গেলেন, সেখান থেকে চলে গেলেন। যাওয়ার সময় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খাবার দিতে তাকে মাকে বলে গেলেন। কিন্তু কে রাগ হলো আর কে খুশি হলো তাতে কী বা আসে যায়, রাসূল প্রেম আবু বকর প্রিয় বন্ধু খবর নেওয়া থেকে বিরত থাকবে কেমনে? তিনি বারবার জানতে চাইলেন আল্লাহর রাসূল কেমন আছেন। তখন তার কথা শোনার পরে একজন এসে, উম্মে জামিল নামক এক ব্যক্তি এসে বললেন, হে আবু বকর, তিনি ভালো আছেন। আবু বকর জিজ্ঞেস করল, তিনি কোথায় আছেন? তিনি বললেন, তিনি দারুল আরকামে আছেন। ইতিমধ্যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা তার জন্য কিছু খাবার আনলেন। কিন্তু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু স্পষ্ট বলে দিলেন, আমি রাসূলের কাছে যাওয়ার আগে, নবীকে দু চোখে দেখার আগে কোনো খাবার আমি গ্রহণ করব না। হযরত আবু বকর কষ্ট করে উঠে দাঁড়িয়ে এরপরে আল্লাহ রাসূলকে দেখার জন্য আস্তে আস্তে নবীর দরবারে উপস্থিত হয়ে গেলেন। হযরত আবু বকরকে দেখে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাছে এসে জড়িয়ে ধরলেন। রাসূলের পাশে অবস্থানরত মুসলমানরাও আবু বকরকে জড়িয়ে ধরলেন। অবস্থা দেখে রাসূলের চোখে পানি চলে এলো, তিনি আর চোখের পানি ধরে রাখতে পারলেন না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এখন আমার কোনো কষ্ট নাই, তবে হ্যাঁ, শয়তান তথা উতবা যে আমার মুখে আঘাত করছে, সে আঘাতটা আমায় এখনও কষ্ট দিচ্ছে। এরপর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইয়া রাসূল, ইনি আমার মা, নিজের ছেলের প্রতি ইনি খুবই স্নেহপরায়ণ, আপনি বড় দয়াময়, বরকতময়, আপনি তাকে দিনের জন্য দাওয়াত দিন। আল্লাহর রাসূল হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাকে দাওয়াত করলেন, ইসলামের জন্য আহ্বান করলেন। হযরত আবু বকরের নবীর প্রতি প্রেম, অগাধ বিশ্বাস, ভালোবাসা দেখে তার মাও আর স্থির থাকতে পারলেন না, নবীর প্রস্তাবে রাজি হয়ে মুসলমান হয়ে গেলেন। দর্শক, এই ঘটনাটি পাবেন হায়াতুস সাহাবা নামক কিতাবের 2731 নম্বর পৃষ্ঠার মধ্যে। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।